চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন নিম্নচাপের জেরে আজ রাতের মধ্যেই কিন্তু কলকাতা দুই চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া রংপুর রাজশাহী ময়নমনসিংহ ঢাকা সিলেট খুলনা বরিশাল হবিগঞ্জ একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় থেকে কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা জারি সাথেই করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর কেমন থাকতে চলেছে আজ এবং আগামী কালকের দিন ও রাতের আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ আগামী আটচল্লিশ ঘন্টায় কোন কোন জায়গায় শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে মুসলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নেওয়া যাক এক নজরে গত দুই থেকে তিন দিন ধরে দফায় দফায় ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ আবহাওয়া জানিয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ওপর বর্তমানে কিন্তু একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে এবং বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত আরেকটি ঘূর্ণাবর্ত এবং তাও কিন্তু নিম্নচাপে পরিণত হতে ¡Qué যার ফলে আগামী তেরো দিন পর্যন্ত একটানা ভাবে কিন্তু জেলায় জেলায় কালবৈশাখীর ঝড় বয়ে যেতে পারে মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টি বলায় প্রবেশ করেছে দেশের আবহাওয়া পরিস্থিতির মাঝে এর ফলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে প্রায় সত্তর থেকে আশি শতাংশ জায়গায় ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর আজ রাত থেকেই কলকাতা ঝাড়গ্রাম পূর্ব বর্ধমান বাঁকুড়া হাওড়া হুগলি নদী odia পুরুলিয়া মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে এছাড়া বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম নেত্রকোনা ঠাকুরগাঁও নওগাঁও ব্রাহ্মণবাড়িয়া লালমনিরহাট হবিগঞ্জ কিশোরগঞ্জ সুনামগঞ্জ পাবনা খুলনা বরিশাল এই সমস্ত জায়গায় দমকা হাওয়া সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল সকালে কলকাতা সহ পূর্ব মেদিনীপুর দক্ষিণ পরগনা বীরভূম হাওড়া হুগলি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আগামীকাল সকাল থেকেই কিন্তু কালবৈশাখীর ভয়াবহ তাণ্ডব দেখা দিতে পারে ঝড়ের প্রভাবে গাছপালা ভেঙে গিয়ে কিন্তু বিপত্তি ঘটতে পারে এমনকি কারেন্টের খুঁটি উপরে গিয়েও কিন্তু ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে তাই আপনারা সকলেই আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন সুপ্রিয় দর্শক এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট এই রকমই আবহাওয়ার খবর প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ